টাকার ব্যাগ ফিরিয়ে নজির গড়লেন এক ফুটপাতের কাপড় বিক্রেতা। সোমবার শীতলকুচি ব্লকের বড় মধুসূদন গ্রামে গৃহবধূ গঙ্গা বর্মন 50,000 টাকা ব্যাংকে জমা করতে বাজারে আসেন। শীতলকুচি বাস স্ট্যান্ডের একটি ফুটপাতের দোকানে কাপড় কিনতে এসে ব্যাগটি সেখানেই ফেলে যান তিনি। এরপর ব্যাগটি দোকানদারের নজর এলে তিনি খুলে দেখেন সেখানে টাকার বান্ডিল রয়েছে। এরপরেই তিনি তৃণমূল কংগ্রেসের শীতলকুচি ব্লক সভাপতি তপন গুহ শরণাপন্ন হন। তাকে বিষয়টি খুলে জানান। ঘটনার কিছুক্ষণ পরই এই মহিলা ফিরে আসলে উপযুক্ত প্রমাণ দিলে তাকে টাকার ব্যাগ ফিরিয়ে দেন এই ব্যবসায়ী। গাদোপোতা গ্রামের ব্যবসায়ী আমির হোসেন বলেন, দোকানে এসে হয়তো ব্যাগটি ভুলে রেখে গেছেন। সবার সামনে টাকা সমেত ব্যাগটি ফিরিয়ে দেওয়া হয়েছে। গৃহবধূ গঙ্গা বর্মন বলেন, বাজারে এলে কিছুক্ষণ পর দেখতে পান তার ব্যাগটি নেই। বাজারে এদিক সেদিক খোঁজাখুঁজি করেন তিনি। পরে ফুটপাতের কাপড় বিক্রেতার টাকা ও ব্যাগটি ফিরিয়ে দিয়েছেন। তাকে ধন্যবাদও জানান এই মহিলা।
দিদি, কি হয়েছিল? কি হয়েছিল? টাকাটা হারিয়ে ফেলছিলেন? কোথায় হারিয়ে ফেলেছিলেন? কোথায়?
মনে নাই, এখানে থুয়ে গেছি।
কত টাকা? এখন কি পাইলেন? কে দিল আপনাকে?
দাদা।
এই দাদা দিলেন? আপনি খুশি এখন?
এটা কিসের টাকা ছিল?
এটা গোষ্ঠীর টাকা।
গোষ্ঠীর টাকা। আজকেই তুলছেন?
হ্যাঁ।
আজকেই তুলছেন?
না, তুলছি আগে, আজকে নিয়ে যাচ্ছি বাজার।
বাজারে নিয়ে আসছেন জমা দেওয়ার জন্য। সেটা হারায় গেছিল, সেটা কি উনি কাপড়ের দোকানদার পাইলো আর কি, পায়া।
এখানে কাপড় দেখে দিচ্ছিল।
হ্যাঁ, তোমাকে এখন তুলে দিল তোমার হাতে।
টাকা পেয়ে কি খুশি আপনি?
হ্যাঁ।
ডাকিলাম, দেখো এখানে কি টাকা আছে না মোবাইল আছে। তারপরে চেনটা খুলি দেখলো, ওখানে টাকার একটা বান্ডেল। তারপর ও বলে টাকাটা গণবে, এটা গণার দরকার নাই, ওইভাবে চেন মারি রাখো, যার টাকা সে আসলে নিয়ে যাবে। তারপর চিন্তা করলাম আর তাকে তো দেওয়া যাবে না, তপন কাকু যখন আসবে ও কাকুর হাতে তুলে দেবো টাকাটা।
এখন কি ওনা খোঁজ পাওয়া গেল ব্যাগটা, তাই তো?
খোঁজ পাওয়া গেল ব্যাগটা, উনি আসছেন,
ওনা ওই মহিলাকে তুলে দিলেন।
আর টাকাটা তুলে দিলাম ওনার হাতে।
কত টাকা ছিল?
50,000 টাকা ছিল।
50,000 টাকা। আপনার কিসের দোকান?
এই যে কাপড়ের দোকান, ফুটপাতে বিক্রি করি,
দেখেন ফুটপাতের দোকান। আপনার বাড়ি?
বাড়ি গাদোপোতা।